Hello everyone, welcome to my another video. সবাই কেমন আছো? অ্যান্ড আজকে আমি একটা আনবক্সিং ভিডিও করবো। সেটা হচ্ছে আমি একটা ট্রাইপড কিনছি ভিডিও করার জন্য। আগে আমি ভিডিও কীভাবে করতাম দেখবা, দাঁড়াও এক মিনিট দেখাইতেছি। আমি হচ্ছে এখানে এই চেয়ারের উপর হচ্ছে মোবাইলটা এখানে দাঁড়া করে তারপর হচ্ছে আমি আগে ভিডিও করতাম। আর এখন আমি ভিডিও যেভাবে করবো দেখবা, মানে আমি প্রচুর স্ট্রাগল করে আগে ভিডিও বানাইতাম। আর এখন হচ্ছে আমার কাছে একটা ট্রাইপড চলে আসছে, সো আমাকে এখন আর এত কষ্ট করে ভিডিও বানাইতে হবে না। আর এটা হচ্ছে আমার ট্রাইপড। এটা জানো ওগুলো অনেক প্রাইস ভাই। যখন আমি মানে ভাব মানে প্রথমে ভাবছিলাম যে হ্যাঁ তিন চারশো পাঁচশো এরকম হবে, তারপর আমি দোকানে গেলাম এটা বারোশো টাকা এটার দাম। আমাদের জন্য একটু কম রাখছে। এটা হচ্ছে অনেক বড় হয়, মানে তিন সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। দাঁড়া আমি দেখাই, এটা আমি আগে সেট আপ করে তারপর তোমার সাথে শেয়ার করি। হচ্ছে এতটুকু হবে। আর এখানে হচ্ছে এটা দিয়ে এরকম ঘোরানো যায় চারপাশে। আর এইটা দেখো এখানে এরকম পানির মতো একটা জিনিস আছে। সো এটা মোটামুটি তো আমার কাছে ভালোই লাগছে। এটা প্রাইসটা তোমরা আমাকে কমেন্টে বলো যে কত, এটা তোমাদের মনে হয় এটা কত। আর আমি হচ্ছে এটা আর বললাম না, এরপরে একটা ভিডিওতে আমি এটা প্রাইসটা বলে দিব। সো কেমন লাগলো এটা সবাই কমেন্টে জানাইও। আর এটা হচ্ছে ফোন রাখার জন্য এখানে যে স্ট্যান্ড আছে এটা এখানে হচ্ছে ফোন রাখা যাবে। সো কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্টে জানাও। এটা হচ্ছে একটা আনবক্সিং ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।